আলাদা একটা করে কিন্তু তা পাই। এই যে প্রোটিন প্লেট ভাত এখনই খেয়ে। বাচ্চাদের দুইটাই হচ্ছে অসুস্থ, আর দুইটারই হচ্ছে গলা ব্যথা আর কাশি, কিছু খেতে পারছে না, তাই হচ্ছে একটু চাল ডাল দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করে দেবো। চাল নিয়েছি মসুর ডাল, মুগ ডাল। এই যে চালে সুন্দর করে পানি দিয়ে দিচ্ছি বেশি করে। আর এই যে চিকেন পিসটা দিয়ে দিব, যেহেতু খিচুড়ি সেদ্ধ হলে তারপর আমি একটু ঝুরা করে দিব হাত দিয়ে। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট কিউব, তারপরে যে একটু পেঁয়াজ, পরিমাণ মতো হলুদ, বেশি মশলা দিব না, হলুদ, লবণ আর আদা রসুন এই থাকবে। আর শেষে একটু রসুন দিয়ে বাগার দিয়ে দিব। বাচ্চাদের জন্য খিচুড়ি বসিয়ে আমাদের জন্য যে শিং মাছটা রান্না শেষ, খিচুড়ি ফুটতেছে। আর এই যে টক, সেটাও বসাই দিচ্ছি। টকে হচ্ছে একটা ছোট করে আলু দেবো যাতে একটু আঠা হয়। আর এই যে মাছের মাথা ভেজে রাখছি। ইয়েস মামি। এটা তো হচ্ছে আমি এখন মাছের মাথাটা দিয়ে দেবো আর আলুটাও দিয়ে দেবো। ইয়েস মামি। টমেটো আলু দিয়ে দিয়েছি একটা, ছিলকা সহ দিছি। এখন হচ্ছে মাছের মাথাগুলো দিয়ে দেবো। এগুলো হচ্ছে বোয়াল মাছের মাথা। মাথাগুলোকে আমি বেশিরভাগ সময় হচ্ছে টক রান্না করেই খাই এভাবে। দেখা যায় একই সাথে পুরা মাথাটা বা এক দুইবারের যে মাথাটা থাকে সেটা রান্না হয়ে যায়, আলাদা একটা করে একটু খাওয়ার জন্য আর কি। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এই যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, টক যেহেতু বেশি করে পানি দিতে হবে। ফুটে আর একটু কমে যাবে এখান থেকে। মশলাও বেশি দেইনি, মানে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করছি। মাছের মাথা আমি একটা আমও দিয়ে দিব এখানে। ওকে, বাংলাদেশে যা নাই বিদেশে বসে কিন্তু তা পাই। এই যে কাঁচা আম লেখা দেখছেন? আর এই যে দেখেন কি সুন্দর করে ছিলে হচ্ছে, ছিলাও থাকে আবার ছিলকা সহ থাকে। আমি দুইটাই আনি। এই যে দিয়ে দিচ্ছি একটা, কারণ টমেটোগুলো অনেক টক আমার, তাহলে আবার দেখা যায় খেতেই পারবো না এত টক হয়ে গেলে, তার জন্য একটাই দিলাম। এটা উঠায় নিচ্ছি। এখন আমি হচ্ছে একদম ছুরি দিয়ে ঝুরা ঝুরা করে দেব, যেহেতু তাদের গলায় ব্যথা, যাতে একদমই কামড় না লাগে কিন্তু প্রোটিনটাও পায়। এখন চপ করে একদম দিয়ে দিব। এই যে আবার খিচুড়িতে দিয়ে দিলাম।
খিচুড়িতে কিন্তু এই যে একটু গাজর হচ্ছে গ্রেট করে দিয়ে দিচ্ছি আমি। আগে ছোটকালে হচ্ছে আমি আমার বাচ্চাদেরকে খুব বেশি খিচুড়ি খাওয়াইনি, কারণ মানে আমি 6 মাস পর থেকে যখন খাওয়া শিখছি, হয়তো বা 6 মাস একটু আলাদা রান্না করেছি সবকিছু মিলিয়ে, আর সাথে সাথে আমরা যা খাই তাও হচ্ছে বাচ্চা তো। আর এই খিচুড়িটা ওইভাবে রান্না করা হয় না, কিন্তু এখন বড় হয়ে রান্না করতে হচ্ছে। যাই হোক, বাচ্চা যেভাবে খায় সেভাবেই তো খাওয়াতে হবে। আর এইদিকে দেখেন এই যে আমার টক টমেটো, যেটা হচ্ছে গাছের কাঁচা পাকা টমেটো দিয়ে একদম বেশি করে ধনে পাতা দিয়ে দিব এখন। দেখতে কি লোভনীয় হয়েছে, জাস্ট দেখেন, মানে মনে হচ্ছে না যে কয়েক প্লেট ভাত এখনই খেয়ে ফেলবেন। হ্যাঁ, ধনে পাতা দিয়ে দিচ্ছি। ইয়েস মামি, বেশি করে ধনে পাতা দিয়ে দিচ্ছি। কি হয়েছে? হ্যাঁ মামি, ওকে। You okay? আমি হচ্ছে খিচুড়িতে এমন রসুন আর ঘিয়ের একটা বাগার দিই, যেটার ঘ্রাণটা এত সুন্দর আর খেতেও। এটা কিন্তু একদম জাস্ট রান্না করেই একদম ম্যাশ হয়ে গেছে, কোনো ব্লেন্ডার ব্লেন্ডার কিন্তু আবার ব্যবহার করিনি। যাই হোক, খিচুড়ি ডান, যে আমার শিং মাছ রান্না ডান। আর টকটা দেখা, এই যে টকটা এত মজা হয়েছে, আমি জাস্ট একটু লবণ চেক করছি, আল্লাহ এত পারফেক্ট টক হয়েছে, কয় প্লেট ভাত খাবো নিজেও জানি না। এমন টক হলে কিন্তু খেতে মন্দ হয় না।
মানুষ তাদের চালাকি, তাদের ষড়যন্ত্র ধরে ফেলেছে। তখন তারা সরকারকে গিয়ে বলছে নিরাপত্তা দিতে হবে, নিরাপত্তা দিতে হবে, প্রোটোকল দিতে হবে, প্রোটোকল দিতে হবে। আজ এইখানে এই মঞ্চে দাঁড়িয়ে আমি সরকারকে অনুরোধ করব, এই অন্তর্বর্তীকালীন।
তারপর নিয়ে নিচ্ছি টক। আমটা মনে হয় আমার ভাগ্যে আসেনি। একটা আম দিয়ে আর টমেটো দিয়ে এত পরিমাণে টক হয়েছে, মানে একদম পারফেক্ট টক হয়েছে। সবশেষে ডাল বা একটু টক দিয়ে খেলে কিন্তু মনে হয় আচ্ছা পরিতৃপ্তি করে খেতে পারলাম। আলহামদুলিল্লাহ, এগুলাই ছিল আজকে আমার দুপুরের খাবার।